আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Dr. Hasan Kabir বলছি। আপনারা যে চিনিটা দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে দেখাচ্ছি, ঝরঝরে অনেক মোটা দানা। এই চিনিটা আপনার অরিজিনালি হচ্ছে কিউবার, অর্থাৎ এটাকে যেটা আপনার black cane sugar cane, black sugar cane থেকে তৈরি করা হয়, অর্থাৎ কালো আখ থেকে তৈরি করা হয় এটাকে। যে চিনি দিয়ে আপনার পলিকোসানল, একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা item for the human body, policosanol তৈরি করা হয় এই আপনার ব্ল্যাক can sugar থেকে। আবার সুইজারল্যান্ড, বেলজিয়াম, আমি সচক্ষে দেখেছি আপনার ফিনল্যান্ড, যেগুলো সচক্ষে দেখেছি আমি সেগুলো সেসব দেশের কথাগুলো বলছি। ওরা গমের শীষ থেকে কিংবা ধানের শীষ থেকে সূর্য উঠার এক ঘন্টার মধ্যে তারা যে শিশিরটা কালেকশন করে, ওই শিশিরের মাধ্যমে কিন্তু ওরা পলিকোসানল তৈরি করে। তা বিশ্বের শ্রেষ্ঠ পলিকোসানলের জন্য হচ্ছে আপনার কিউবা। কিউবার আপনার কালো আখ থেকে তৈরি যে চিনিটা হয় সেটা। আরেকটা policosanol, this is the most valuable policosanol মার্কেটে আপনারা পাবেন, ইন্টারন্যাশনাল মার্কেটে। সেটা অথবা ফাইভ এম এল স্প্রেতে আছে, এটা হয়তো বা ফাইভ এম এল এর দাম হবে আপনার চোদ্দশো থেকে পনেরোশো মার্কিন ডলার। সে পলিকোসানলটা তৈরি করা হয় এই যে আমরা যে ছোলা বুট খাই না, কালো ছোলা বুট, যে কালো ছোলা বুটের উপরে শিশির কণাটা পড়ে, সেটা সূর্য ওঠার এক ঘন্টা আগে এবং সূর্য ওঠার আধা ঘন্টার মধ্যে ওই শিশির কণাটা ওনারা কালেকশন করে তারপর তারা পলিকোসানলটা তৈরি করে। এই যে এইটা ঝরঝরে চিনি, এই চিনিটা আমি আমার যারা আমার রোগী আছেন, হোমিওপ্যাথিক বা আয়ুর্বেদিক যেসব রোগী আছেন, যারা চা খেতে খুব অভ্যস্ত, একমাত্র আমি তাদেরকেই দিয়ে থাকি টাকার বিনিময়ে। এমনি এটা বাজারে তো বিক্রি করার প্রশ্নে আসে না, কারণ এটা কোয়ান্টিটি আমি খুব কমই এনে থাকি এবং যেখান থেকে এনে থাকি খুব মানে রিলিয়েবল সোর্স থেকে এটাকে আমি এনে থাকি, এনে দিয়ে থাকি। যারা চা খেতে অভ্যস্ত থাকি ভালো করে খেয়াল করুন, এই যে একদম ঝরঝরে, আমি আর কাছে এনে দেখাচ্ছি, দানা দেখুন, এই এটা থেকে আর কি পলিকোসানল হয়। যেমন আমি কিছুদিন আগে আমি বিশেষ মুহূর্ত যারা দুর্বল ওনাদের আমি ওষুধ তৈরি করেছি এবং বেশ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ কোম্পানি মালিকরাও কিন্তু এবং মালিকের এবং নিয়েছেন এবং অনেক ভদ্র মহিলারা নিয়েছেন। কারণ আমি কিছুদিন আগে আপনার মনে করেন যে মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, মাগুরা থেকে আমি সেই সূর্য ওঠার এক ঘন্টা আগে এবং সূর্য ওঠার আধা ঘন্টার মধ্যে যে আপনার শিশির কণা সংগ্রহ করেছি আপনার ছোলা গাছের, এবং সেটা দিয়ে আমার একটা ওষুধ তৈরি করি আমি। যেহেতু আমি একদিকে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মানে আয়ুর্বেদ পরীক্ষায় পাশ করা আমি আয়ুর্বেদ শাস্ত্রী বা কবিরাজ বলা হয়। আরেকদিকে আর আবার মনে করেন আমি দুই হাজার নয় সালে মনে করেন ডিএইচএমএস পাশ করা একজন ছাত্র ডাক্তার। আমি আয়ুর্বেদ এবং হোমিওপ্যাথিকের কম্বিনেশন করে ওষুধ দিই, সেটা অত্যন্ত কার্যকরী হয়, যেটা মানবদেহে কোনো প্রকার মানে সাইড এফেক্ট করে না, বিশেষ করে বিশেষ মুহূর্তে তারা দুর্বল তাদের ক্ষেত্রে বলছি আর কি। এই চিনি দ্বারা মনে করেন যে অনেক আমাদের মা বোন আছেন, অনেকের কিন্তু আপনার সন্তান ধারণ করতে পারতেছেন না। তো পলিকোসানল ডাক্তাররা জানালে ইউরোপ আমেরিকাতে তারা সাজেস্ট করে থাকেন, তো অনেক এক্সপেন্সিভ বিধায় তাই অনেকে নিতে পারেন না। এই পলিকোসানল সমৃদ্ধ যে চিনিটা, এই চিনিটা আমি দেখালাম এই জন্য যেটা not for sale দেখালাম, যেটা আমার কাছে আছে। আমার সম্মানিত রোগীদেরকে আমি এটা দিয়ে থাকি আল্লাহ রহমত, এবং আল্লাহ যদি বাঁচা রাখি ঈদের পর পরে আমি উমরা উমরার জন্য চলে যাবো সৌদি আরব ইনশাল্লাহ, এবং ঈদের উমরা থেকে এসে আপনার নিয়মিত আমাকে চেম্বারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার চেম্বার হচ্ছে আপনার ভুইয়া মার্কেট, কাওলা বাজার, কাওলা, ঢাকা বারোশো উনত্রিশ। আমার নাম হাসান কবির এবং আমার কোম্পানির নাম হচ্ছে, সরি ফার্মেসির নাম হচ্ছে A one homeopathy mission, A one homeopathy mission. আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের সবাইকে রমজানের মাসের মোবারক জানাচ্ছি। আল্লাহ আপনার সবাইকে হেফাজত রাখুক। আল্লাহ হাফেজ।